নমস্কার, দেশের কোটি কোটি কৃষক ভাইদের জন্য আবারও একটি ব্রেকিং আপডেট। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা ছাড়ের প্রক্রিয়া শেষ ধাপে পৌঁছে গেছে। এফটিও প্রসেস ডান, এর মানে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আর শুধু তাই নয়, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় চেয়েছেন এই 6000 টাকার অনুদান বাড়িয়ে 30,000 টাকা করা হয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, 30,000 টাকা বছরে। এবার প্রশ্ন, আপনি কি লিস্টে আছেন? আপনার কি এফটিও জেনারেট হয়েছে? আপনি কি পাবেন 20তম কিস্তির টাকা? এই ভিডিওটিতে আমরা দেখব কারা পাবেন টাকা, কিভাবে চেক করবেন নিজের স্ট্যাটাস, আর কবে ঢুকবে আপনার অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা। আর দেরি নয়, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আপডেট হতে পারে আপনার পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। কৃষকদের জন্য খুশির খবর, জুন মাসেই ঢুকতে চলেছে পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা। কলকাতা নিউজ ডেস্ক। ভারতের লক্ষ লক্ষ কৃষক ভাই ও বোনেদের জন্য আবার এক দারুণ সুখবর। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে 20তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর যাবতীয় প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট ও প্রান্তিক কৃষকদের বছরে মোট 6000 টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। এই টাকা তিনটি কিস্তিতে ভাগ করে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে ও তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। কাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে? যে সমস্ত কৃষকদের ই-কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে, আধার কার্ড লিঙ্ক করা আছে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, নাম ভুল ছাড়া ঠিকভাবে নিবন্ধন হয়েছে, এই সমস্ত কৃষকরাই এই কিস্তির টাকা পেতে চলেছেন। কিভাবে চেক করবেন আপনার নাম লিস্টে আছে কিনা? আপনার নাম কিস্তি তালিকায় আছে কিনা দেখতে নিচের ধাপগুলি আপনাকে অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। সেখানে মেনুতে গিয়ে আপনাকে বেনিফিশিয়ারি লিস্ট এই অপশনে ক্লিক করতে হবে। বেনিফিশিয়ারি লিস্ট অপশনে ক্লিক করার পর রাজ্য, জেলা, ব্লক, গ্রাম আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর সাবমিট বটমে ক্লিক করলেই আপনার নাম ও কিস্তির স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। কৃষকদের জন্য যে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জানানো হয়েছে তাতে বলা হয়েছে, যারা এখনো ই-কেওয়াইসি করেননি তারা অবিলম্বে নিকটস্থ সিএসসি সেন্টারে গিয়ে আধার ভিত্তিক ই-কেওয়াইসি করিয়ে নিন। ব্যাংক অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না থাকে তবে তা দ্রুত করে নিন, নইলে টাকা আটকে যেতে পারে। ভুল তথ্য থাকলে পিএম কিষাণ কারেকশন অপশন থেকে আপনার সমস্ত কিছু তথ্য সংশোধন করে নিন। PM Kisan FTO process done, অর্থ ছাড়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে টাকা। দেশের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা অনুযায়ী কোটি কোটি কৃষক এবার পাচ্ছেন তাদের বহু প্রতীক্ষিত কিস্তির টাকা। কারণ এফটিও প্রসেস অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার সম্পূর্ণ হয়েছে, অর্থ ছাড় এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এফটিও প্রসেস মানে কি? এফটিও প্রসেস ডান মানে হলো কৃষকদের সমস্ত তথ্য যাচাই বাছাই হয়ে গেছে, ব্যাংক ও আধার তথ্য সঠিক পাওয়া গেছে, কেন্দ্রীয় সরকার এখন অর্থ ছাড়ের প্রস্তুতি রয়েছে। এফটিও তৈরি হওয়ার পর অর্থ ছাড়ের সাধারণত খুব বেশি সময় লাগে না। অধিকাংশ ক্ষেত্রে 2 থেকে 7 দিনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। এই পর্যায়ে কি কি হয়? যখন এফটিও জেনারেট হয় তখন স্ক্রিন পোর্টালে মেসেজ দেখা যায়, FTO is generated and payment confirmation is pending. অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকা ছাড়ার আগে চূড়ান্ত অনুমোদন চলছে। এই পর্যায়ের পরেই টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। কোন তারিখে টাকা ঢুকবে? যদিও সরকার নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সূত্র অনুযায়ী যাদের এফটিও জেনারেট হয়েছে তাদের টাকা এই জুন মাসেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের বিশ্বস্ত তথ্য সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে, চলতি জুন মাসে 20 তারিখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা স্থানান্তর করবেন দেশের লক্ষ লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল ডেট প্রকাশ করা হয়নি। যখন সরকারিভাবে অফিসিয়াল ডেট, তারিখ ও স্থান জানানো হবে, অতি অবশ্যই আপনি আমার এই চ্যানেল মারফত জানতে পারবেন। কিভাবে এফটিও স্ট্যাটাস চেক করবেন? প্রথমত পিএম কিষাণ প্রকল্পের আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো pmkisan.gov.in। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেকশনে আপনাকে যেতে হবে। এবার আধার নম্বর, মোবাইল নম্বর অথবা অ্যাকাউন্ট নম্বর আপনাকে প্রদান করতে হবে। আপনার স্ট্যাটাসে যদি লেখা থাকে FTO is generated and payment confirmation is pending, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার টাকাটি ছাড়ের শেষ ধাপে রয়েছে। যদি এখনো পর্যন্ত আপনার এফটিও জেনারেট না হয়ে থাকে, তাহলে আপনার আবেদনটি যাচাইয়ের পর্যায়ে রয়েছে। আধার ব্যাংকের ভুল থাকলে সংশোধন করিয়ে নিন কৃষি দপ্তরে গিয়ে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পিএম কিষাণ প্রকল্পের টাকা 30,000 টাকার করার পক্ষে মত দিলেন। পিএম কিষাণ টাকা বাড়বে। দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য দারুণ সুখবরের ইঙ্গিত। পিএম কিষাণ প্রকল্পে এবার হতে চলেছে বড়সড় পরিবর্তন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সম্প্রতি এক আলোচনায় বলেছেন, বর্তমান সময়ে বাজার দর ও কৃষকদের আর্থিক চ্যালেঞ্জের কথা মাথায় রেখে পিএম কিষাণ প্রকল্পের বার্ষিক অনুদান 6,000 টাকার পরিবর্তে 30,000 টাকা করা উচিত। উপরাষ্ট্রপতির বক্তব্য কি ছিল? জগদীপ ধনখড় বলেন, আমার ব্যক্তিগত মত, কৃষকরা যে কষ্টে দিন কাটাচ্ছেন তা মাথায় রেখে কেন্দ্রীয় সরকারের উচিত পিএম কিষাণের অনুদান 5 গুণ করে 30,000 টাকা করা। কৃষি ভারতের মেরুদণ্ড, তাই কৃষকদের স্বার্থ রক্ষা করা দেশের মূল দায়িত্ব। এই বক্তব্য সামনে আসার পরই জল্পনা তুঙ্গে। তাহলে কি সত্যি বাড়ছে পিএম কিষাণের টাকা? বর্তমানে কৃষকরা কত টাকা পান? পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় বর্তমানে দেশের কৃষক পরিবার বছরে 3টি কিস্তিতে মোট 6,000 টাকা পান, 2,000 প্রতি কিস্তিতে। এপ্রিল, আগস্ট, ডিসেম্বর মাসে দেওয়া হয় এই টাকা। টাকা বাড়লে কি হতে পারে? যদি প্রকল্পের টাকা 30,000 টাকায় উন্নতি হয়, তাহলে কৃষক পরিবারগুলো আর্থিক সুরক্ষা অনেকটাই বাড়বে। উৎপাদন খরচ সামাল দেওয়া সহজ হবে। বীজ, সার ও জলের খরচ বহন করতে সাহায্য করবে। আত্মনির্ভর কৃষির দিকে এক ধাপ এগোবে দেশ। কৃষকদের কি বলেছেন এই প্রস্তাব নিয়ে? অনেক কৃষক বলছেন এই ঘোষণা বাস্তব হলে সেটি হবে ঐতিহাসিক পদক্ষেপ। বর্তমানে 6,000 টাকা বছরের চাষের খরচের তুলনায় খুবই কম। তাই তারা আশা করছেন সরকার এই পরামর্শকে গুরুত্ব দিয়ে দেখবে। কেন্দ্রীয় সরকারের অবস্থান কি রয়েছে? এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে উপরাষ্ট্রপতির মতো উচ্চ পদস্থ একজন ব্যক্তি এই প্রস্তাব রাখায় বিষয়টি নীতি নির্ধারকের নজরে আসতে বাধ্য।
এই মুহূর্তে পিএম কিষানের টাকা 30,000 টাকা হবে কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে উপরাষ্ট্রপতির মন্তব্য নিঃসন্দেহে আশার আলো দেখাচ্ছে দেশের কৃষকদের কাছে। এখন সবার চোখ কেন্দ্রীয় সরকারের দিকে, তারা কি কৃষকদের দীর্ঘদিনের দাবি মেনে নেবে? আপডেট জানতে চোখ রাখুন প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলের উপর। এই খবর আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি চান পিএম কিষানের টাকা 30,000 টাকা হোক। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।